আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে কিন্তু অনেক ঠান্ডা, আর আজকে ঠান্ডায় কিন্তু একদম মানে আমাদের এখানে হাত পা নাড়ানোই যাচ্ছে না। তো এর মধ্যে আবার হচ্ছে বিয়ের দাওয়াত খাবো, মানে গায়ে হলুদের। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আর হচ্ছে এটা একটা পপি ফুল আমি সেলাই করছি। পপি ফুলটা সেলাই করতে করতে আমার একটা জিনিসের কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে আক্কার ফাঁসি। মরক্কোর যে মেয়েরা আছে ওনারা হচ্ছে এটা ব্যবহার করেন। সেটা মূলত পপি ফুল আর আরেকটা কি যেন একটা ফ্লাওয়ার দিয়ে বানায়, আমি নামটা ভুলে গেছি। তো ওইটা ওনারা হচ্ছে স্কিন কেয়ার রুটিনের সাথে অ্যাড করে, যেটা হচ্ছে পপি ফুলের কালার। ওনারা এটা গালে আর হচ্ছে লিপসে ব্যবহার করে। তো আমার মনে হচ্ছিল যে আমি যদি একটা ওটা আনতে পারতাম। তো কারো যদি জানা থাকে যে আসলে এই আকার ফাঁসিটা কোথায় পাওয়া যায় বা কিভাবে অর্ডার করতে হয়, আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন, বা আপনারা কেউ ব্যবহার করেছেন কি না এটার ফিডব্যাকটাও জানাতে পারেন, যদি আর কি কেউ ব্যবহার করে থাকেন। তো এটা হচ্ছে পপি ফুল। আমি এটা দিয়ে একটা কুর্তি করছি, এটার কোনো অর্ডার নেই, এটা আমার নিজস্ব ডিজাইন। এখন এই সেলাইটা আপনারা কাঁথা সেলাই দিয়েও ভরতে পারতেন, বাট কাঁথা সেলাই দিয়ে আমার কাছে অনেক সময় লাগে, মানে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, এর জন্য আমি এটা ভরাট সেলাই দিয়েই ভরছি। এটা হচ্ছে, এটা কি সেলাই বলে, আমি ভরাট সেলাই নামেই জানি। তো এক একটা ফুল আসলে এক এক রকম হবে। এটাই হচ্ছে শেষ। তারপর হচ্ছে আমি স্লিভসের কাজ করব। যেহেতু আমি চাচ্ছিলাম যে আগে রেড সুতার কাজটা শেষ করতে, তো এই জন্যই আমি আসলে রেড সুতার কাজটাই শেষ করেছি। আর এটার যতটুকু কাজ হয়েছে সেটার জন্য আমি একটা রিলস আপলোড করেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। আর এই সেলাইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর দেওয়ার পরে বোঝাও যায় না তেমন একটা যে এটা হাতে সেলাই করা নাকি হচ্ছে মেশিন এমব্রয়ডারি। তো আমাদের সব ড্রেসেরই কিন্তু প্রি অর্ডার ওপেন আছে, আপনারা চাইলে আপনাদের সাইজ কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারেন এবং কালারও কাস্টমাইজ করতে পারবেন। এটাতে কার কেমন কালার দেখাচ্ছে আমি জানি না, তবে এটা হচ্ছে একটা ক্রিম কালার, ক্রিম কালারের উপরে হচ্ছে রেড কালারের পপি ফুল। তো এই তো দেখেন, এই ফুলটা আমার কাছে, আমাদের দেশে চাষ হয়, আফিমখোর আফিমখোর বলে দিবে সবাই। তো আজকে আপনাদের সাথে আমি যেহেতু এই ফুলের একটা পাপড়ি সেলাই শেয়ার করলাম, এরপর হচ্ছে আমি পাতা সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন একটা কাজ আমি আমাদের পেজে সংযুক্ত করেছি, সেটা হচ্ছে কুশির কাজ, কুশি কাটার ব্যাগ আর হচ্ছে ম্যাক্রোম যে ব্যাগগুলো সেগুলো আমি মেক করছি। আপনাদের সাথে শীঘ্রই আমি ছবি শেয়ার করব।
তো হচ্ছে আপনারা কে কুশির কাজ পারেন বা কুশির কাজ আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই কাজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পেজে হচ্ছে কন্টেস্ট দিব কিনা সেটা এখনও ভাবছি, দেখি আপনাদেরকে আমি জানাবো যে কন্টেস্ট দিব কিনা। অনেক আপুরাই হচ্ছে এটার জন্য আমাকে ইনবক্স করেছিলেন। তো আমি যেহেতু বিয়ে বাড়িতে ফ্রি হয়ে আপনাদের সব জানাবো। ধন্যবাদ সবাইকে।